যদি কোনোদিন নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঘেরাও করতে হয়, তা হবে আমাদের জাতির জন্য একটি দুর্ভাগ্য।
রক্ত এখনো শুকায় নাই। যে যত ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না, কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই।
যতই ষড়যন্ত্র করুক, যতই অপপ্রচার করুক, সমস্যা নেই, ছিনিয়ে নিতে পারবেন না। রক্তের দাগ তো এখনো শুকায় নাই। 16টি বছর ধৈর্য ধরতে পারছেন, একটা দুটা বছর ধৈর্য ধরতে পারতেছেন না, ছিনিয়ে নিতে পারবে না। যতই চাপাচাপি করেন, কোনো লাভ হইতো নয়। তো দর্শক, ডক্টর ইউনুস ক্ষমতা থাকার জন্য জনগণ তো একদম পাগল হয়ে গেছে। দেশের যে বর্তমান পরিস্থিতি চলমান আছে, এই চলমান পরিস্থিতি নিয়ে মানুষ অনেক সুখে আছে, শান্তিতে দুই মুঠ ভাত পেটে ঢুকাচ্ছে। হ্যাঁ, জনমনের কিছু প্রশ্নের উত্তর আমরা শুনি।
গেলে এরকম কফিন করে কয়েকটা ফেরাউনের বংশধর, কয়েকটা ফেরাউনের বংশধর যেইভাবে জনগণ হত্যা করছে, যেইভাবে গুম খুন করছে, যেইভাবে মানুষকে নিঃস্ব করছে, মানুষ কওয়ার মতন কোথাও জায়গা পায় নাই। কিন্তু আজকে সেই স্বস্তিটা ফিরে আইছে ছাত্র জনতা গণ উত্থানে। আজকে মানুষ মন খুলে কথা বলতেছে, আজকে মানুষ পাশে আগুয়াইতেছে, কিন্তু খুবই ভালো লাগতেছে।
ডক্টর ইউনূস থাকুক না বিদায় নেক, কোনটা চান আপনি?
এখন যে অবস্থা, সেই অবস্থায় থাকুক। ফেসিবাদী দেশ স্বাধীনের পরে দেখতে আছে এই পর্যন্ত কোনো শালাই দেশের দিকে রক্ষা করে নাই, খালি খাইছে আর নেছে আর দিছে। কিন্তু ডক্টর ইউনূসই থাকুক।
সবাই চায় ডক্টর ইউনূস থাকুক।
5 বছর থাকবে, 5 বছর, 5 বছর দরকার আমাদের। উনি থাকুক, উনি তো ভালো।
থাকুক, উনি থাকুক, উনি থাকুক।
আমি চাই ডক্টর ইউনূসের মতো লোক এই দেশে দরকার, আরও দীর্ঘদিন থাক, কারণ সে তার মতো লোক এই বাংলাদেশে আর একজনও নাই এবং সারা বিশ্বে এসে তার জনপ্রিয়তা, এই জন্য দেশ আরও ভালো চলবে।
এই মুহূর্তে ডক্টর ইউনূস পদত্যাগ করলে দেশের অবস্থা কিন্তু খুব খারাপ অবস্থা চলে যাবে। তা আমরা আশা করি আমাদের ডক্টর ইউনূস থাকুক।
ইসলাম পরিপন্থী কোনো কাজ না করে তাহলে অবশ্যই ইউনূস স্যার থাকুক, এটা আমরা চাই।
সে আরো কিছুদিন সময় না তাকে দেওয়া উচিত।
ইউনূসের আমি কোনো দোষ দেখি না। ডক্টর ইউনূসকে আমি মনে করি আরো 5 বছর যদি রাখা হয়, বাংলাদেশ বিশ্ব দরবারে অনেক উঁচু জায়গায় যাবে। যাদের গরিব মানুষের দিকে তাকানোর টাইম নাই, তাদের এই দেশে শাসন করার কোনো অবস্থাই নাই, তাদের কোনো যোগ্যতা নাই। ডক্টর ইউনূসের আমি কোনো
নির্বাচন চাই, না হয় সংস্কার চাই, বিষয়টা এমন না, আমরা দুইটাই চাই। তবে আমরা চাই বিচার হবে, সংস্কার হবে, এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের নির্বাচনটা হবে। এখানে আমাদের অভিজ্ঞ রাজনীতিবিদ যারা আছেন, অভিজ্ঞ যারা দীর্ঘ 17-18 বছর ধরে যারা হচ্ছে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, আমার পরিবারের অনেক মানুষ রয়েছেন, 17-18 বছর ধরে আমরা তাদেরকে বাসায় আসতে দেখি নাই। আমার
আপনারা কি আসলে নির্বাচন চান নাকি সংস্কার চান? অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। নেক্সট টাইম আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।